নমস্কার বন্ধুরা, একদিন ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা বনে ঘুরে বেড়াচ্ছিলেন। এমতাবস্থায় ভগবান শ্রীরাম হঠাৎই ক্লান্ত হয়ে পড়েন এবং তিনি বিশ্রাম নেওয়ার পরিকল্পনা করেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই Hindu Puran official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি যদি শ্রীরামের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় শ্রীরাম। সেই সময় তিনি অদূরে একটি কুঠির দেখতে পান। সেখানে তিনি দেখতে পান এক বৃদ্ধা বসে আছেন। তখন ভগবান রাম, মাতা সীতা ও লক্ষ্মণ ওই কুঠিরের দিকে এগিয়ে যান। সেই সময় ওই কুঠিরের বৃদ্ধাটি চরকিতে সুতো কাটছিলেন। এরপর বৃদ্ধা তাদের দেখে বিশ্রাম নেওয়ার জন্য অনুরোধ করেন। ভগবান শ্রীরাম বলেন, হে মাতা, আমার হংসটিও ক্ষুধার্ত রয়েছে, তাই তার জন্য কিছু মতির ব্যবস্থা করে দিন, এরপর আমরা ভোজন করব। ফলে ওই বৃদ্ধা মুশকিলে পড়েন এবং তিনি রাজার কাছে যান আর রাজার কাছ থেকে বাকিতে তিনি মতি চান। কিন্তু রাজা বুঝতে পারেন এই বৃদ্ধার দ্বারা কখনোই ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। কিন্তু রাজা বৃদ্ধাকে কৃপা করে কিছু মতি প্রদান করেন এবং বৃদ্ধা সেই মতি হংসটিকে প্রদান করেন। তারপর ভগবান শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা ভোজন করেন। এরপর ভগবান শ্রীরাম ফেরার পথে কুটিরের বাইরে একটি মতির গাছ লাগিয়ে যান। কিন্তু গাছ বড় হতেই যখন সেখান থেকে মতি মাটিতে পড়তে লাগলো, প্রতিবেশীরা এসে সেই মতি নিয়ে চলে গেল। তাই বৃদ্ধা সেই গাছের নিচে বসেই সুতো কাটা শুরু করলো এবং ওই গাছ থেকে মাটিতে মতি পতিত হলে সেই মতি নিয়ে রাজার কাছে যান এবং ঋণ শোধ করার ব্যবস্থা করেন। রাজা ওই মতি দেখে হতবাক হয়ে যান এবং ভাবতে থাকেন এই বৃদ্ধার দ্বারা কি করে মতি আনা সম্ভব হলো। তখন রাজা বৃদ্ধাকে এই বিষয়ে প্রশ্ন করলে সেই বৃদ্ধা বলেন তার কুঠিরের বাইরে একটি মতির গাছ রয়েছে। তাই রাজা বৃদ্ধার কুঠির থেকে মতির গাছটি এনে রাজপ্রাসাদে লাগানোর পরিকল্পনা করলেন এবং সেই মতো রাজা সেই বৃদ্ধার কুঠির থেকে মতির গাছ রাজপ্রাসাদে এনে লাগিয়ে দিলেন। কিছুদিন পরেই মতির কাঁটা বারংবার রানীর পায়ে ফুটতে থাকে। তাই বাধ্য হয়েই রাজা পুনরায় ওই বৃদ্ধার কুঠিরে বাইরেই সেই গাছটি লাগিয়ে এলেন। এই ছিল ভগবান শ্রীরামের একটি সুন্দর লীলা কাহিনী। ভগবান শ্রীরামের এই সুন্দর কথা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরই সাথে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় শ্রীরাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এই রকমই আরও হিন্দু পুরাণ সম্পর্কিত অজানা তথ্য পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন Hindu Puran official চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য গুড বাই।